এখন বাজে 8:40। তো আজকে আমাদের এখানে ভোট, আজকে হচ্ছে 13 তারিখ। তো চলো গাইস, ভোটটা দিয়ে আসি, তারপর তোমার। তো হ্যাঁ গাইস, ভোট দিয়ে চলে এলাম। তো গাইস দেখতে পাচ্ছ, ভোট দিয়ে দিয়েছি। তো গাইস তোমরাও ভোট দেবে, ভোট দিয়ে আমাদের কর্তব্য। প্রচুর জোর খিদে পেয়ে গেছে, সেই সকালবেলায় গুড় আর মুড়ি খেয়েছিলাম। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। গুড মর্নিং গাইস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল 7:30। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, উঠে ব্লগটা স্টার্ট করলাম। তো গাইস চলো বিরাজটা করে আসি। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দাও, যেন আমি আরও এগিয়ে যেতে পারি। তো চলো গাইস বিরাজটা করে আসি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। বিরাজ আর মাজন নিয়ে নিয়েছি। তো গাইস চলো আমি মুখটা ধুয়ে নিই, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো বিরাজ করে চলে এলাম। তো চলো খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, সকালবেলায় খাওয়া দাওয়া করছি গুড় আর মুড়ি। তো গাইস দেখতে পাচ্ছ গুড় আর মুড়ি। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো এর ফাঁকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, তো আমি এবার যাব গোসল করতে, গোসলটা করে আসি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। গোসল করে চলে এলাম। তো গাইস চলো এবার আমি জামা কাপড় পরবো, জামা কাপড়টা পরে নিই। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। জামা কাপড় পরে নিলাম। তো গাইস দেখতে পাচ্ছ জামা কাপড় পরে নিয়েছি। তো গাইস চলো, এখন বাজে 8:40। তো আজকে আমাদের এখানে ভোট, আজকে হচ্ছে 13 তারিখ। তো চলো গাইস ভোটটা দিয়ে আসি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো গাইস চলো আমার ডকুমেন্টগুলো নিয়ে নিই। তো গাইস এই হলো আমার ভোটার কার্ড আর ডকুমেন্টস। তো গাইস এই কাগজগুলো দুদিন আগে আমাদের বাড়িতে দিয়ে গেছে। আমরা হচ্ছি পাঁচজন মেম্বার, ওই জন্যই পাঁচটা আমাদের বাড়িতে কাগজগুলো দিয়ে গেছে, টিকিট বলে। তো গাইস চলো ভোটটা দিয়ে আসি, তারপর। তো হ্যাঁ গাইস, ভোট দিয়ে চলে এলাম। তো গাইস দেখতে পাচ্ছ ভোট দিয়ে দিয়েছি। তো গাইস তোমরাও ভোট দেবে, ভোট দিয়ে আমাদের কর্তব্য, ভোট অবশ্যই দেবে। তো গাইস চলো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এখন বাজে দুপুর 12:30। তো গাইস চলো খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে, প্রচুর জোর খিদে পেয়ে গেছে। সেই সকালবেলায় গুড় আর মুড়ি খেয়েছিলাম। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম যদি দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। আজকে কি কি আইটেম হয়েছে সম্পূর্ণ তোমার সাথে শেয়ার করব। তো গাইস দেখতে পাচ্ছ গরম গরম ভাত, এদিকে হচ্ছে গাইস আমের টক ডাল, এদিকে হচ্ছে মাটন দিয়ে আলু দিয়ে রান্না করেছে, আর এটা হচ্ছে লোটে শাক ভাজা। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো এবার আমি 2 ঘন্টা ঘুমোবো, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো গরম ঠিকই আছে, মোটামুটি গরম আছে, বেশি গরম নেই। তো গাইস চলো 2 ঘন্টা ঘুমোই, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ঘুম থেকে উঠে পড়লাম, এখন বাজে বিকেল 5:30। তো গাইস চলো ভালো করে মুখ হাত ধুয়ে আসি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি। এখন বাজে রাত 10টা, তো খাওয়া দাওয়া করার টাইম হয়ে গেছে। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ আলু ছানা আর মাটন দিয়ে আলু রান্না হয়েছে দুপুরে। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এখন বাজে রাত 10:30। তো গাইস চলো ব্লগ ভিডিও বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ব্লগ ভিডিও দেখতে ভালো থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে।